এই তো কয়েকদিন আগে যে পথগুলো দেখে এসেছি একেবারে ফাঁকা আর গাড়িতে ভিড়, বর্তমানে সেই পথগুলো হয়ে গেল কয়েকদিনের বিনিময়ে জনসাধারণের ভিড় আর রক্তাক্ত। আসসালামু আলাইকুম, আমি রুমা। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো মাত্র কয়েকদিন আগে আমরা ঢাকা থেকে এসেছি, তখন কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকা শহরের রোডঘাট একেবারে ফাঁকা, লোকজন নেই বললেই চলে। ঢাকা শহরে কিন্তু বর্তমান অবস্থা অনেক বেশি খারাপ। শুধু ঢাকা শহর না, অন্যান্য এলাকাতেও কিন্তু একই অবস্থা, কারণ বর্তমানে আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। তো শুধু এটাই দোয়া করি ন্যায়ের পক্ষে আছি, থাকবো, আর যারা ন্যায়ের পক্ষে আছে তারা অবশ্যই সফলতা পাবে, আর যারা অন্যায়ের পক্ষে আছে তাদের ধ্বংস হোক, এটাই কিন্তু মন থেকে চাচ্ছি। আমার এই ভিডিওগুলো বেশ কয়েকদিন আগের করা ভিডিও। আমার রামিসা মামনি যখন অসুস্থ ছিল তখন আমি কয়েকবার ঢাকা গিয়েছিলাম আমার রামিসাকে ডক্টর দেখানোর জন্য। তো রামিসা যখন সুস্থ থাকতো মোটামুটি, তখন কিন্তু আমাদের নিজেদেরও মন মানসিকতা খুবই ভালো থাকতো। আর তাছাড়া হলো কি, আমার রামিসা বাসার মধ্যে মোটেও থাকতে চাইতো না। আমার রামিসা পাখি বাইরে ঘোরাফেরাও অনেক বেশি পছন্দ করে, যেমনটা ও বাড়িতে করে। সেম শহরে গিয়েও কিন্তু আমার রামিসা একই কাজটা করেছে। বাইরে গেলে ও একেবারে মনটা ফুরফুরা থাকে, আর বাসার মধ্যে আসলে কেমন জানে একেবারে মানে খুবই মনমরা হয়ে যেত। তো সেই জন্য ওর পাপা চেষ্টা করতো সবসময় একটু বাইরে ঘোরাফেরা করার জন্য, কারণ ডক্টরের কাছে গেলে কিন্তু আমাদের কয়েকদিন করে ওখানে থাকা লাগতো। আমার রামিসা মামুনি যাতে খুশি থাকে আর সব মিলিয়ে আমাদের নিজেদের কাছেও খুবই ভালো লাগবে, সেজন্য আমরা ঘুরতে বের হলাম। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রিক্সায় চড়ে এসেছি, কারণ রিক্সায় চড়তে আমি খুবই পছন্দ করি। আর সবচেয়ে বড় কথা হলো আমার রামিসা মামুনি খুবই উপভোগ করে রিক্সার মধ্যে যদি আমরা চড়ে কোথাও যাই, চারিদিকের পরিবেশটা দেখে, গাড়ি দেখে। তো যখন ও চারিদিকের পরিবেশ গাড়ি দেখে অনেক বেশি এনজয় করে আমার রামিসা মামুনি। তা আমরা রিক্সা চড়ে চলে আসলাম আমরা রমনা পার্কে। পার্কের ভিতরে আমরা কিন্তু চলে এসেছি। গেটের সামনে অনেক ভিড় ছিল, সেজন্য আমি কোনো প্রকারের ভিডিও করিনি। এদিকে ওরা বাপ মেয়ে অনেক আদর ভালোবাসা বিনিময় করতেছে, তো ওদেরকে একটু ভিডিও করে নিলাম। পার্কে গিয়েছি, আসলে রমনা পার্কে আমার এই প্রথম যাওয়া, কখনো যাওয়া হয়নি। তো অনেক পার্কে তো গিয়েছি এ বয়সে, তবু এখানে যায়নি হিসেবে যাওয়া হয়েছে আর কি। আমার কলেজের টুকরাকে দেখতে পাচ্ছেন, আমি বলতেছি এটা ডিমের মধ্যে যে কুসুম থাকে, তো ডিমের কুসুমের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, একটু ভিডিও করলাম, ছবি তুললাম। সে সাথে আছে আমার বাস্তি নয়রিন।
আমার রামিসা পাখির পাশে কিন্তু তার অন্য একটা আপু বসেছে, কারণ পার্কে তো অনেক লোকজন থাকে। তো একটা বাবু এসে বসেছে, বাবুটা কিন্তু খুবই ভালো, আমার রামিসাকে খুবই আদর করেছে, কথা বলে ওরা কেমন জানি খুবই ছোটদের যেমন কথাবার্তা হয় আর কি, ঠিক তেমনই। তো ওর আপুরা কিন্তু ওকে খুবই আদর করলো, অন্য আরেকটি আপু কিন্তু এসে ওকে আদর করলো, একটা আঙ্কেলে আদর করলো। আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছে, কারণ এখানে আমার রামিসা সবার চেয়ে ছোট, তো ওরা ছোট ভেবে কিন্তু রামিসাকে আদর করতেছে এসে এসে। দেখতে পাচ্ছেন এখানে একটা মামুনিও এসে আদর করলো। তো এই জিনিসটা আমি মানে খুব এনজয় করেছি, কারণ ছোট তো সেই জন্য সবার ভালোবাসা পায়। আসলে পার্কে যাওয়া মানে ছোটদের আনন্দের আর শেষ নেই, আমাদের বড়দের কিন্তু কিছুই নেই। আসলে বড়রা যদি আনন্দ করে তাহলে করতে পারে, তো আমরা তো আবার ওসবের মধ্যে নেই, শুধু দেখতেছি সবাই আনন্দ করতেছে, ছোট বাচ্চাদের আনন্দটাই কিন্তু হলো মেইন। এদিকে আমার বাস্তে আমাকে বলছে যে ফুপি আমায় এটার মধ্যে উঠবো, তো তুমি উঠো, সমস্যা কি, অনেক বাবুরাই তো আছে, তুমি ওখানে খেলা করো। আমার রামিসা মামুনি কিন্তু খুবই এনজয় করতেছে ওদের খেলাধুলা দেখে। ও চাচ্ছে ও নিজেও যাওয়ার জন্য, এত ছোট বয়সে তো ও তো এগুলাতে চড়তে পারবে না, এই আর কি। আমি জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় ভাই বোনেরা আমার সাথে আছেন কি না, যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি মনে করেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন। আমার মামুনিকে নিয়ে আমি একটু দুষ্টুপনা করতেছি, মা মেয়ে একটু ভাব বিনিময় করতেছি। এদিকে দেখতেছি একটা দোলনাতে অনেক বাবুরা মিলে একসাথে চড়তেছে, কারণ এক দুজন করে চড়ার কোনো চান্স নেই, জায়গা নেই বললে চলে, তবুও কিন্তু ওরা অনেক কষ্টের বিনিময়ে চড়তেছে। এদিকে আমার বাস্তি নরেনও কিন্তু দাঁড়িয়ে আছে দোলনায় চড়ার জন্য। সত্য কথা বলতে কি, দোলনায় চড়াটা আমি নিজেও অনেক বেশি পছন্দ করি, কিন্তু কোনো রকমের সুযোগ পেলাম না দোলনাতে চড়ার জন্য। যে কোনো পার্কে যাই বা যেখানে যাই না কেন আমি দোলনা দেখলে আমার চড়তে হয়, কারণ আমি দোলনা অনেক বেশি পছন্দ করি। এদিকে আমার বাস্তি নরেন কিন্তু ভাইনা ধরছে, ও দোলনাতে না চড়ে কিন্তু বাসায় যাবে না। তো দোলনাতে তো জায়গা নেই, কি আর করব, বাস্তি যখন ভাইনা ধরছে আমরা অপেক্ষা করতেছি। এই যে এরা সবাই যদি নামে তারপর আবার আরেকটা বেস উঠবে। তো এদিকে নরেনকে উঠিয়ে দিচ্ছে, আর অন্যান্য বাবুর মা বাবারাও কিন্তু ওদেরকে উঠিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকটা কষ্ট করে বসেও কিন্তু তাদের মুখে কিন্তু হাসি আছে। তো যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।